জংলি যখন জনি, এই দুই রূপ নিয়ে চিত্রনায়ক সিয়াম আহমেদ অভিনীত ছবি জংলি সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে। জংলিতে নতুন লুকে দেখা যাবে সিয়ামকে। প্রথম পোস্টারে দেখা যাচ্ছে সিয়ামের কাঁধে কাক এবং খুবই কর্কশ লুকে, যা দ্বিতীয় পোস্টারের সাথে নেই কোনো মিল। মুখে খোঁচা খোঁচা দাড়ির পরিবর্তে ক্লিন স্কিনে, চুলে জেল, বসে আছেন মোটরসাইকেলে। একেবারে ভিন্ন লুকে দেখা যাবে তাকে। আর এই পোস্টারে দেখা মিলেছে কাকের বদলে পায়রার। রবিবার ৯ ফেব্রুয়ারি দুপুরে সিয়াম আহমেদ এই পোস্টারটি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন। ক্যাপশনে লিখেছেন, আমি আছি জনির সাথে। জংলির সাথে তো পরিচয় হলো ঠিকই, এবার জনির সাথে পরিচয় হওয়ার পালা। জংলিতে সিয়াম আহমেদের বিপরীতে অভিনয় করেছেন চিত্রনায়িকা শবনম বুবলি ও প্রার্থনা ফারদিন দিঘি। জংলি ছবিটি পরিচালনা করেছেন এম রাহিম। সিনেমাটি মুক্তি পেতে চলেছে এই ঈদুল ফিতরে।